নিলামবাজার যাত্রাপুরস্থিত শ্রীশ্রী সন্ন্যাসীবাড়ি সাধনাশ্রমে চুরিকাণ্ড, প্রণামী বাক্সের তালা ভেঙে লুট টাকা এবং পুজোর সামগ্রী, থানায় দায়ের হয়েছে এজাহার। আগে রাতে পুলিশি টহল ছিল, ইদানিং পুলিশি টহল হয় না, আর এই সুযোগে নির্জন সন্ন্যাসীবাড়ি এলাকায় দুষ্কৃতীদের উপদ্রব বেড়েছে বলে অভিযোগ সন্ন্যাসীবাড়ি সাধনাশ্রম পরিচালনা কমিটির। গতকাল রাতে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। সোমবার সকালে চুরিকাণ্ডের বিষয়টি প্রকাশ্যে আসে। রাতের অন্ধকারে অজ্ঞাত দুষ্কৃতীরা সন্ন্যাসীবাড়ির সাধনাশ্রমের প্রণামী বাক্সের তালা ভেঙে নগদ টাকা সহ অন্যান্য পুজোর সামগ্রী লুটে নিয়ে গা ঢাকা দিয়েছে। সোমবার দিনের বেলা কমিটির উদ্যোগে এলাকাবাসীদের নিয়ে বৈঠক করে এ বিষয়ে সবাইকে অবগত করে সকলের পরামর্শে বিকেলের দিকে নিলামবাজার থানায় এজাহার দায়ের করা হয়েছে। যাত্রাপুরস্থিত পশু হাসপাতাল লাগোয়া শ্রী শ্রী সন্ন্যাসীবাড়ি সাধনাশ্রমে চুরিকাণ্ডের আইনি সুবিচার চেয়ে থানায় এজাহার দায়ের করেছেন কমিটির সম্পাদক হরেন্দ্র শুক্লবৈদ্য।
আপনাদের এখানে?
নমস্কার।
হুম
আজকে সকালে আমরা পূজা দিতে এসে দেখি মন্দিরের ঘন্টাটা চুরি হয়ে গেছে এবং আমাদের দান বাস্কর যেটা ছিল এটাও ভেঙে খেয়ে চুরি করে নিয়ে গেছে।
হুম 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 হুম
এই অঞ্চলটা অনেক শান্তশিষ্ট ছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এই অঞ্চলে অনেক উৎপাত বেড়ে গেছে, দুষ্কৃতীদের চুরি বেড়ে গিয়েছে।
হুম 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 হুম
আমরা সবে গ্রাম মিলে মিলিয়ে আজকে গ্রামের সবাই মিলে আজকে একটা বৈঠক করে আমরা সন্ধ্যার সময় নিয়ে থানাতে একটা এফআইআর দিয়েছি।
হুম হুম হুম
আমরা আশা থানার ওসি মহোদয় আমাদের এটা সুবিচার করে দেবেন।
মানে এটা আপনারা এই মন্দিরটার নাম কি?
শ্রী শ্রী সন্ন্যাসী বাড়ি সাধনা আশ্রম, যাত্রাপুর, অনেক প্রাচীনতম মন্দির এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই ঘন্টাটা অনেক পুরাতন, এক প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে এই ঘন্টাটা এই সেম ভাবে ছিল, অনেক বড় ঘন্টা।
এটার মধ্যে কোনো আহ, কোনো ধরনের কোনো কারণ থাকতে পারে, এটা কি আপনারা কি মনে করছেন?
এটা পুলিশ তদন্ত বের হয়ে আসবে।
আপনাদের কোনো কিছু ধারণা আছে এই বিষয়ে?
না, আমাদের এমন কোনো ধারণা নাই। তবে এই অঞ্চলটা একটু নীরব থাকার কারণে অসামাজিক কাজ রাত্রে হলে গেলে বেড়ে যায়।
হুম হুম
আমরা শুনি কোনো সময় দেখতে অনুভব করতে পারি যে এই অঞ্চলে নীরব থাকার কারণে অনেক দুষ্কৃতীরা এদিকে এসে যায়।
হুম সে বিষয়ে আপনি আমাকে কি বলবেন এখন?
এক বিষয়ে আমরা বলবো যে পুলিশের কাছে আবেদন করি যে আগের এসপি মহোদয় প্রায় সময় এখানে এসে টহল দিতেন, এখনও যেন আমাদের ওসি মহোদয় আসে এরকম একটা টোলের ব্যবস্থা করেন পুলিশ।
পুলিশের কাছে পুলিশের কাছে।